নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব মিথুন রাশির নিরিখে পিশাচ যোগ সৃষ্টি হওয়া। পিশাচ যোগ মানেটা কি? শনি এবং রাহুর অবস্থান, শনি এবং রাহুর মধ্যে যখন সংযোগ সৃষ্টি হচ্ছে তখনই কিন্তু পিশাচ যোগ সৃষ্টি হয়। এখন তাহলে প্রশ্ন করতে পারেন, শনি এবং রাহুর মধ্যে একত্রীকরণ যদি পিশাচ যোগ হয় তাহলে শনি এবং রাহুর একত্রীকরণ শ্রাপিত দোষও বলা হয়। কিন্তু শ্রাপিত দোষের ফল আর পিশাচ যোগের ফল এই দুটো কিন্তু একদম আলাদা। কেননা পিশাচ যোগ যখন সৃষ্টি হলো তখন তার নেগেটিভ ফল পাওয়া যায় কিন্তু শনি যেইখানে অবস্থান করছে তার দৃষ্টি যেই ঘরগুলিতে পড়ছে, অর্থাৎ থার্ড হাউস, সেভেন্থ হাউস এবং টেন্থ হাউস।
কেমন? মনে রাখা দরকার, আমি আজকে মিথুন রাশির পিশাচ যোগ নিয়ে যে আলোচনাটা করছি এটা একটা সার্বিক মতে আলোচনা করছি, এটা কিন্তু একদম সার্বিক মতে আমি একটা আলোচনা করছি। তাই জন্য আমি ধরে নিচ্ছি যে শনি কিন্তু মকর রাশিতে বসে আছে, ধরে নিচ্ছি এটা। কিন্তু যখন মিথুন রাশির কোন জাতিক জাতক জাতিকা যখন আপনারা পিশাচ যোগ ক্যালকুলেশন করবেন, শনি এবং রাহুর অবস্থান একত্রে যদি থাকে তাহলে শনি কোথায় বসে আছে তার দ্বারা কিন্তু ক্যালকুলেশন করতে হবে। এখন কিন্তু আমি যেহেতু মকরের অধিপতি গ্রহ শনি, তাই জন্য শনি আট নম্বর ঘরে বসে আছে ধরে নিয়েই কিন্তু আমি ক্যালকুলেশনটা করছি। তাহলে আট নম্বর ঘরে যদি শনি এবং রাহুর অবস্থান থাকে তাহলে আট নম্বর ঘরটা নেগেটিভ হয়ে যাচ্ছে। শনির তৃতীয় দৃষ্টি, তাহলে আট নয় দশ, তাহলে দশ নম্বর ঘরটাও কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে। আট নম্বর ঘর থেকে সমসপ্তম দৃষ্টি, দুই নম্বর ঘরটা নেগেটিভ হয়ে যাচ্ছে। আর টেন্থ হাউস দৃষ্টি মানে পাঁচ নম্বর ঘরটা নেগেটিভ হয়ে যাচ্ছে। কেননা হাউস ক্যালকুলেশন কিন্তু আমরা রাশি দ্বারা করব, আর যখন বলা হবে লগ্ন দ্বারা, লগ্ন দ্বারা করব। তাহলে এক্ষেত্রে কিন্তু আমরা রাশি দ্বারা ক্যালকুলেশন করছি, মিথুন রাশি দ্বারা। তাহলে সর্বপ্রথম আট নাম্বার ঘরটা কিন্তু পিশাচ যোগ সৃষ্টি হলো, নেগেটিভ ফল পেতে শুরু করব। আট নাম্বার ঘর দ্বারা আমরা মূলত কোন কোন জায়গাগুলো রিফ্লেক্ট করে? আট নাম্বার ঘর দ্বারা আমরা কিন্তু মান সম্মান হানির জায়গা লক্ষ্য করি। আট নাম্বার ঘর দ্বারা মারক ঘর বলা হয়, লেন্দি প্রসেসকে বোঝা যায়। আমার একটা রোগ হয়েছে, সেই রোগটা কি কমে যাবে? যদি এইট হাউস কানেকশন থাকে কমবে না, সেটা কন্টিনিউ হতে শুরু করবে। সুগার, ক্যান্সার, আরো নানান আলসার, হ্যাঁ, কন্টিনিউ হতে শুরু করবে। আট নাম্বার ঘর মানে আমার জীবনের যা যা নেগেটিভিটি, কারণ আট নাম্বার ঘরকে কিন্তু সাইলেন্ট কিলার বলা হয়, নিঃশব্দে নেগেটিভিটি ইনক্রিজ করতে থাকে। তাহলে আট নাম্বার ঘরের যা যা নেগেটিভ ইনফ্লুয়েন্স, সেই প্রত্যেকটা নেগেটিভ ইনফ্লুয়েন্সকে কিন্তু আমি মারাত্মকভাবে আমার জীবনে পেতে শুরু করব, অথচ আমি বুঝতে পারবো না। তার কারণ আট নাম্বার ঘরটা হচ্ছে সুগারের মতন, ভেতরটা ফাঁপড় করে দিচ্ছে, বাইরে বুঝতে দিচ্ছে না। যখন বুঝবো তখন কুইট করা বা গিভ আপ করা ছাড়া আর কোনো রকমের কোনো কোনো উপায় থাকবে না। আট নাম্বার ঘরে পিশাচ যোগ সৃষ্টি হলে কিন্তু এতটাই ভয়ঙ্কর। এবার তিন মানে থার্ড দৃষ্টিকে যদি দেখা হয়, তিন নম্বর দৃষ্টিকে শনির যদি প্রথম দৃষ্টি থার্ড হাউস যদি দেখা হয়, তাহলে দশ নম্বর ঘরকে নেগেটিভ করে দিচ্ছে। দশ নম্বর ঘর মানে হচ্ছে ক্ষেত্র পটভূমি, one six ten connection, service ক্ষেত্র।
One seven ten connection business ক্ষেত্র, ওয়ান নাইন টেন কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র, ওয়ান ফোর টেন কানেকশন সংসার ক্ষেত্র, ব্যক্তিগত জীবনের ক্ষেত্র। তাহলে এই ক্ষেত্রটা যদি নেগেটিভ হয়ে যায়, তাহলে মূল সংযোগ স্থল যেইটা আমার জীবনকে পজিটিভ ভাবে ত্বরান্বিত করবে, পজিটিভ দিকে পজিটিভ ভাবে উত্তরণের পথে ত্বরান্বিত করবে, সেই টেন্থ হাউস কিন্তু আমার নেগেটিভ হয়ে গেল। টেন্থ হাউস মানেই কেবল কর্মের জায়গা তা নয়, টেন্থ হাউস মানে হচ্ছে ক্ষেত্র, কর্মক্ষেত্র, সেটা সার্ভিস ক্ষেত্র, বিজনেস ক্ষেত্র, সংসার ক্ষেত্র, উচ্চশিক্ষার ক্ষেত্র, এই ক্ষেত্রের জায়গাটা নেগেটিভ হয়ে গেল। এবার সমসপ্তমে যদি দেখা যায় second house, second house very very important, অর্থের জায়গা, মানি, সঞ্চয়ের জায়গা, দৃষ্টিভঙ্গির জায়গা। তাহলে এই জায়গাগুলো কিন্তু মারাত্মক নেগেটিভ। আমার জীবনে কোনোদিন আমি কিন্তু অর্থ সেরকম ভাবে উপার্জন করতে পারবো না যেই উপার্জন দ্বারা আমি আমার জৈবিক সুখগুলোকে কিনতে পারি। আমার দৃষ্টিভঙ্গিটা কিন্তু নেগেটিভ হয়ে যাবে। কেমন? সেকেন্ড হাউস দ্বারা যেই যা যা কিছু বোঝা যায়, যেমন আমার ক্লোজ যারা আত্মীয়রা রয়েছে তাদের সাথে আমার রিলেশন কখনো পজিটিভ হবে না, একটা স্বার্থপরতার জায়গা কিন্তু লক্ষ্য করা যাবে। তারপর কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি ফিফথ হাউস লক্ষ্য করা যায়, কেননা ফিফথ হাউসেও তাহলে কিন্তু পিশাচ যোগ সৃষ্টি হচ্ছে। Fifth house very very important কেন? সফলতার ঘর। Fifth house very very important কেন? সন্তানের ঘর। কখনো পজিটিভ রেজাল্ট আমরা পাবো না পিশাচ যোগের ক্ষেত্রে। তাহলে রাহু এবং শনির অবস্থান পিশাচ যোগ সৃষ্টি করছে, এবং শনি যদি আট নম্বর ঘরে থাকে, আট নম্বর ঘর দ্বারা ক্যালকুলেশন করছি, তাহলে এইট হাউসকে নেগেটিভ করলো, টেন্থ হাউসকে নেগেটিভ করলো, সেকেন্ড হাউসকে নেগেটিভ করলো এবং পাঁচ নাম্বার ঘরকে নেগেটিভ করে দিল। এবং এই এই ঘরগুলোর ব্যাড রিফ্লেকশন আমি কিন্তু তখন পেতে শুরু করলাম। কিন্তু বাদবাকি যে ঘরগুলো রয়েছে, নয় নাম্বার ঘর, এগারো নম্বর ঘর, বারো নম্বর ঘর, এক নাম্বার ঘর, তিন নাম্বার ঘর, চার নাম্বার ঘর, ছয় নাম্বার ঘর, সাত নাম্বার ঘর, এই ঘরগুলোতে যা যা ফল পাওয়ার তার দ্বিগুণ ফল পেতে শুরু করব। বোঝাতে পারলাম? দ্বিগুণ ফল পেতে শুরু করব, সেখানে কোনো কিছু নয়, সেই যা ফল পাওয়ার কথা তার দ্বিগুণ ফল পেতে শুরু করব। এখন ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি, দশ নাম্বার ঘর ক্ষেত্রের জায়গাটা নেগেটিভ, এবার আমার সিক্স হাউস সেভেন্থ হাউসে দ্বিগুণ ফল পেতে শুরু করব, তাহলে one six ten connection service ক্ষেত্রটা, তাহলে কি হচ্ছে সার্ভিস ক্ষেত্রের জায়গা, ক্ষেত্রর জায়গাটাই নেগেটিভ হয়ে রয়েছে, তাহলে সার্ভিসের জায়গাটা টোটাল নেগেটিভ হয়ে গেল।
সেভেন্থ হাউস ব্যবসার ক্ষেত্রের জায়গাটা টোটাল নেগেটিভ হয়ে গেল। আমি বোঝাতে পারছি? আমি কিন্তু ওভারঅল বোঝাবার জন্য মকরের ঘরে শনি আছে ধরে নিয়ে ক্যালকুলেশন করছি। এবং পিশাচ যোগ তখনই কিন্তু সৃষ্টি হবে যখন শনি এবং রাহুর মধ্যে সম্পর্ক সৃষ্টি হবে, তা না হলে কিন্তু পিশাচ যোগ সৃষ্টি হবে না। আশা করি আমি বোঝাতে পারলাম। তাই জন্য পিশাচ যোগ সৃষ্টি হলে ইমিডিয়েট কিন্তু রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে নেগেটিভিটিকে অফ করা প্রয়োজন। কেননা পিশাচ যোগ এমন একটা যোগ, যেই ঘরগুলোতে পিশাচ যোগ সৃষ্টি হচ্ছে সেই ঘরগুলোকে তো ড্যামেজ করেই, এবং সেই ঘরগুলো যেহেতু অন্যান্য ঘরের সাথেও লিঙ্ক আপ রয়েছে, তারা যখন ডবল ফল পেতে শুরু করে সেখানেও কিন্তু নেগেটিভিটিকে একদম নেগেটিভ ভাইব্রেশন কিন্তু ইনজেক্ট করে দেয়, তখন সেই ফলগুলোও কিন্তু নেগেটিভ রেজাল্ট দিতে শুরু করে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। Sir Sumanta G Chowdhury.